আর যে নাজমুল ময়না, বলো কেমন আছো? বলো কেমন আছো, ভালো আছো? সে তো বলে বলেই গো লাইভ করবো বলে। হ্যাঁ সে তো কয়েই গেল লাইভ করবে, কিন্তু তার থাম্বনেলটার কথা বলছি আমি। পা ঝিনঝিন করছে আমার। ভালোই ছিলাম। আচ্ছা ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি গো। তুমি খাওয়া দাওয়া করেছো? টিফিন হয়েছে? তোমার বাড়ি কোথায় বলো? দেখা তো কেমন দিয়েছে, দাঁড়াও আমি স্ক্রিনশট করে রাখছি, দাঁড়া আমি তোমাকে পাঠাচ্ছি, দাঁড়াও আমি লাইভ শেষ করে পাঠাবো, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নিয়েছি। বাংলাদেশে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম অরুণদি আমি ওখানে যাবো এখন, ঠিক আছে? এখানে দু মিনিট হয়ে গেলে আমি ওখানে যাবো, ওখানে চলো, ওখানে বেশ আড্ডা হচ্ছে। সেই সেই সেই। কেমন আছো তুমি? এই তো শেফালি চলে আসছে। শ্রীকান্ত নস্কর, শেফালি কো ভালো আছো? অনেকদিন পরে শেফালি আইলো লাইভে। আপনার বাড়িটা কোথায় বললেন কি? আচ্ছা প্রশান্ত মণ্ডল, আমার মেদিনীপুর এগরায়। আচ্ছা লাইভ করবি না ময়না ইনস্টা? এই চলো ওখানে করবো তাহলে, বুঝলে? ওখানে করবো চলো। এই শেফালি ভালো আছো? মেয়ে ভালো আছে?
আমি ভালো আছি। আচ্ছা, মেয়ে ভালো আছে তো? চলে আই. আচ্ছা আচ্ছা, মেয়ে ভালো আছে। আচ্ছা, তুমি লাইভ টাইপ করো নাকি শেফালি? ইউটিউবে লাইভ করো? কই তোমার ইউটিউবের আমি চ্যানেলটাই তো কই ভিডিও দেখতে পাইনি, এখন আর আইসেনি সামনেকে। তুমি আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবো, যদি ভিডিও টিডিও করো তাহলে। আর ডলার টলার কত হইলো? তোমার ছেলে কেমন আছে? ছেলে ভালো আছে গো। হ্যাঁ, ও তুমি লাইভ করো? কখন করো? সময় কও, তাহলে যাবো ঘুরে এসবো তোমার লাইভ নিয়ে। হুম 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 দেখো আমার লাইভে কেউ নেই। আচ্ছা, রুমুদি যে কি বড় বড় কমেন্ট করে রে, সে ভগবান জানে বাবা, আমি জানিনি। এই কমেন্ট করো। এখন ইউটিউবে সব রকম সিস্টেম পাল্টে দিছে, ফিল্টার টিল্টার এখনো লাগিবা যায়নি।